বৃহস্পতিবার আসানসোলে বিবি কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের তরফে একটি বিক্ষোভের আয়োজন করা হয়, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধানের স্রষ্টা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ তোলে। এই সময় তৃণমূল ছাত্র পরিষদের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Green Asansol, clean Asansol.
কর্মীবৃন্দ প্রত্যেক ব্লক থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে সারা বাংলায় আপনারা জানেন যে বি আর আম্বেদকর, যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন, তার প্রতি আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে কীরকম ভাষায় তাকে কটূক্তি করেছে বা তাকে নিয়ে একটা মজার ছলনা করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। এবং তারা তো উন্নয়নের কথা কিচ্ছু বলে না, এবং কি তারা সংবিধানও মানে না, সেজন্য সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকরের প্রতি কটূক্তি তারা মুখ দিয়ে বার করেন। আমরা তার তীব্র বিরোধিতা করছি। এবং আপনি এদেরকে গিয়ে বলুন যে এরা 7-8 বছরে কি উন্নয়ন করেছে, এরা বলতে পারবে না। এদের শুধু যত মহান ব্যক্তি আছে, যত মহান পুরুষ আছে, তাদের নামে খারাপ কটূক্তি, তাদের মূর্তি ভাঙা থেকে শুরু করে তাদের এসবই কাজ। যারা এই ধরনের আচরণ করে, তাদের দল এই শিক্ষায় নিয়ে চলে, তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তৃণমূল ছাত্র পরিষদের প্রধান মূল মন্ত্র হচ্ছে শিক্ষার প্রগতি। আমার মনে হয় এই বিজেপি নামক দলটাকে তৃণমূল ছাত্র পরিষদের কাছ থেকে কিছু শেখার, যারা নিজের বয়োজ্যেষ্ঠদের তথা পূর্বপুরুষ এবং মহান ব্যক্তিদের সম্মানটুকু অন্তত করতে জানে। আর আসুক না তারা উন্নয়ন নিয়ে কথা বলবে, আমরাও তার অপোনেন্টে থাকবো। আমরা আমাদের সরকার কি কি উন্নয়ন করেছে সেটা আমরা দেখাবো, ওরাও দেখাক। আর উনি বলেছেন যে ভগবানের মানে ঈশ্বরের নাম যদি অতবার নেওয়া হতো তাহলে হয়তো স্বর্গ লাভ হতো, উনি কথা বলেছেন। তা আমরা আপনাদের কাছে, আমরা অমিত শাহের কাছে আমরা একটাই রিকোয়েস্ট করি যে আপনি ঈশ্বরের নাম করে এতবার ঈশ্বরের নাম করলে আপনি স্বর্গলাভ করতে হবে না আপনাকে। আপনি ঈশ্বরের নাম করে মেহুল চোকসি, নীরব মোদীকে যদি ফিরিয়ে আনতে পারেন তাতে ভারতের মঙ্গল হবে। ধন্যবাদ।